জাতীয় দলে খেলা থাকায় বেশ কয়েকদিন আগেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএল ছাড়লেও মুস্তাফিজের দল chennai super kings তাকে মনে রেখেছে। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য এই বাংলাদেশি পেসারকে শুভকামনা জানিয়েছে চেন্নাই। বৃহস্পতিবার ১৬ মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজের একটি ছবি পোস্ট করেছে চেন্নাই। ফ্র্যাঞ্চাইজিটি সেখানে ক্যাপশনে লিখেছে, তোমাকে শুভকামনা fizz. গত ২ মে আইপিএল ছেড়ে দেশে ফিরেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন fizz. দলটার হয়ে প্রথম ম্যাচে বাঁ হাতে জাদু দেখিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজ। ৪ উইকেট নিয়ে আইপিএলে নিজের সেরা বোলিংটাই করেছিলেন কোহলির বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর দলে পাথিরানা ফিরলেও আর বাদ পড়েননি। ফিজও দলের আস্থার প্রতিদান দিয়েছেন দারুণভাবে। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে আইপিএল ছাড়ার সময়ও যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী আসনটা ধরে রেখেছিলেন। এর আগে গত ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে একেবারে শেষের দিকে ২৮ বছর বয়সী বাংলাদেশি এই পেসারের নাম তোলা হয়। সেখানে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিড করে চেন্নাই। তবে আর কোনো দল আগ্রহ না দেখানোয় ওই ভিত্তিমূল্যই বাংলাদেশি এই পেসারকে পেয়ে যায় ধোনির দল।